জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আমি চলে এসেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তুটি আগে জেনে নেওয়া যাক। তো চলো, আজকের ভিডিওর বিষয়বস্তুটি হলো আজকের রাশিফল। তো আজকের রাশিফল 27শে জুলাই 2024 শনিবার, আজকের দিনটি কেমন যাবে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে, তো এই ভিডিওর বিষয়বস্তুটি নিয়ে আজকে চলে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করার আগে বলে নেওয়া যাক, আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং টোটকা, নানান ধরনের টোটকা এবং সমস্ত ধরনের বিষয়বস্তু নিয়ে কিন্তু হয়ে থাকে, গ্রহ সংক্রান্ত এবং জ্যোতিষ সংক্রান্ত, এবং তার সাথে সাথে রাশিফল সংক্রান্তও কিন্তু হয়ে থাকে। এবং আজকের রাশিফলটিও কিন্তু হতে চলেছে খুব বিশেষ। এবং আজকে শনিবার, তো শনিবার তার সাথে সাথে কিন্তু প্রত্যেক দিনের রাশিফলে কিন্তু প্রত্যেক দিনের শুভ, প্রত্যেকটি রাশির মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা, শুভ রং এবং প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রতিকার বলা হয়ে থাকে। তো এগুলো করে আপনারা সুফল পেতে পারেন। তো চলুন আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আপনারা আমাদের এই ভিডিওগুলোকে একটু অ্যাডভান্স পেতে পারেন এবং আমাদের এই ভিডিওগুলো সম্প্রচার করার সাথে সাথে আপনারা জানতে পারেন। এবং তার সাথে সাথে আমাদের এই প্রত্যেক দিনের রাশিফলের ভিডিওর মধ্যে কিন্তু আমাদের এটি বলা হয়ে থাকে প্রত্যেকটি তিথি, নক্ষত্র, তার সাথে সাথে কি যোগ আছে, কোন শুভ সময়, অশুভ সময়, সমস্ত কিছু কিন্তু বলা হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে 27শে জুলাই শনিবার, আজকের দিনটি সকলের মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। তো প্রত্যেকেই কিন্তু আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়। তো আজ হচ্ছে শ্রাবণ মাস, কৃষ্ণপক্ষের তিথি সপ্তমী, দিনে হচ্ছে শনিবার এবং নক্ষত্র রেবতী, যোগে হচ্ছে ধৃতি যোগ এবং করণে হচ্ছে বৃষ্টিকরণ এবং ভাদ্রকরণ। এরপরে কিন্তু ববকরণের মধ্যে রয়েছে, করণে কিন্তু আজকে তিনটি যোগ রয়েছে, যেমন বৃষ্টি, ভাদ্র এবং বব রয়েছে। আজকের শুভ সময়, তো আজকের শুভ সময় হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 12টা 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময়টি শুরু হচ্ছে সকাল 9টা বেজে 4 মিনিট থেকে সকাল 10টা বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের দিনটি সমস্ত রাশির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ, বৃষ, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু পদোন্নতি সুবিধা রয়েছে। মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি সাথে সাথে কিন্তু আরও 5-6টি রাশির কিন্তু আজকে পদোন্নতির সুবিধা রয়েছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি আবার একবার শুরু করা যাক। তো মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আসছি মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জানা যাক। এবং আজকের মেষ রাশির ক্ষেত্রে কি প্রতিকার আছে, কি শুভ সংখ্যা আছে এবং কি শুভ ফল রয়েছে সমস্তটাই এবং জেনে নেওয়া যাক। এবং সংখ্যা থেকে শুরু করে প্রতিকার সমস্ত কিছুই আজকে জেনে নেব। চলুন জেনে নেওয়া যাক মেষ রাশির আজকের রাশিফলটি। 27শে জুলাই 2024 শনিবার আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে? তো কর্মক্ষেত্রে আজ কিছু অসুবিধা হবে, তবে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন আজকের দিনে। আজ বাড়ির কারোর উপর রাগ করবেন না, বিশেষ করে বাচ্চাদের উপর তো কোনোভাবেই রাগ করবেন না মেষ রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু বিফল হতে পারে এবং আপনারা কিন্তু অনেক অসুবিধায় পড়তে পারেন। সময়ের সদ্ব্যবহার করে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত এবং মাসের শেষে আপনার বাজেট নষ্ট হয়ে যাবে এবং এই কথা ভেবে কিন্তু আজ আপনাকে কিছু আর্থিক সমস্যার সম্মুখীনও কিন্তু হতে পারে। তার সাথে সাথে আজ আপনি আপনার আত্মার সাথে অনেকক্ষণ কথা বলবেন এবং আপনার প্রিয় কোনো সঙ্গিনী বা সঙ্গীর সাথে অনেকক্ষণ কথা বলবেন। কিছু লোকের ত্বকে ফুসকুড়ি এবং অ্যালার্জি দেখা যাবে। আপনার প্রচেষ্টার চেয়ে বেশি আশা করার ইচ্ছা দুঃখ ডেকে আনবে। তার সাথে সাথে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো 6, আজকের শুভ রংটি হলো চকলেট রং এবং আজকের প্রতিকারটি হলো পিপল গাছের পুজো করুন। শনিবার যেহেতু পিপল গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তো আজকে যেহেতু শনিবার সেই কারণে পিপল গাছের পুজো করুন, তাতে কিন্তু আপনারা সুফল পেতে পারেন। তো চলুন এবার আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো বৃষ রাশির জাতক জাতিকাদের 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে? পেশাগত বাধা আপনাকে আপনার পথ থেকে বিরত করতে ব্যর্থ হবে। তার সাথে সাথে পরিবারের সদস্যদের সাথে শুভ কাজের জন্য ছোট ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তার সাথে সাথে ভ্রমণ আপনাকে আপনার প্রকল্পের জন্য প্রস্তুত করবে। আর্থিক সমস্যা আপনাকে কিন্তু ঋণ নিতে বাধ্য করতে পারে আজকের দিনে এবং আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে একটি নতুন গাড়িতে ভ্রমণ উপভোগ করবেন এবং আজকের দিনে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। তো আপনারা বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনারা সুফলও পেতে পারেন। তার সাথে সাথে যোগ ব্যায়ামের সাহায্যে আপনি সহজেই সমস্ত ছোট বড় শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারেন। অন্যের কল্যাণে নিজেকে সম্পৃক্ত করে নিজের জীবনকে সুন্দর করে তুলুন।
আজকের বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু প্রাপ্তিযোগ রয়েছে লটারি বা ফাটকায়, তো আপনারা বিনিয়োগ করুন। আর আজকে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে ওভারঅল অনেকটাই ভালো দেখাচ্ছে। তার সাথে সাথে বৃষ রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো 15 এবং আজকের রংটি হলো ধূসর এবং আজকের প্রতিকার হলো ওম নমঃ শিবায় জপ করুন 108 বার বা যতবার পারবেন ততবার এবং ওম নমঃ শিবায় জপ করুন, তাতে কিন্তু আপনারা সুফল পেলেও পেতে পারেন। তো চলুন এবার আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে জেনে নেওয়া যাক। তো মিথুন রাশির 27শে জুলাই 2024 সালের শনিবার কেমন যাবে দিনটি চলুন জেনে নেওয়া যাক। আপনি কর্মক্ষেত্রে আপনার সেরা কাজ করার একটি দুর্দান্ত সুযোগ পেতে পারেন আজকের দিনে। শিশুদের খারাপ অভ্যাস পরিবর্তন করতে আপনাকে আপনার স্নেহপূর্ণ স্বভাব ব্যবহার করতে হবে এবং অধ্যয়নতরা শিক্ষার্থীরা আজ একটি ব্যক্তিত্বে অংশ নেবেন, যে কোনো একটি বক্তৃতায় অংশ নিতে পারেন এবং কোনো ব্যক্তির সাথে কিন্তু ব্যক্তিত্বই কিন্তু আপনারা যোগও দিতে পারেন এবং তারপরেই অর্থ উপার্জনের প্রচেষ্টায় কিন্তু আজকের দিনটিতে আপনারা সফল হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা, যা আর্থিক অবস্থাকে কিছুটা শক্তিশালী করবে এবং কারো প্রতি আপনার আকর্ষণ আপনাকে প্রেমে ফেলতে পারে আজকের দিনে। এবং মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু আজকে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। ধ্যান আপনার মানসিক সমস্যা দূর করবে। আপনার সুবিধার জন্য দাতব্য এবং দরিদ্রদের সাহায্য করার দিকে মনোনিবেশ করা এটাই কিন্তু সময়, মনোনিবেশ করা কিন্তু এটাই আপনাদের সময়। আর আজকের শুভ সংখ্যাটি হলো মিথুন রাশির ক্ষেত্রে 6 এবং আজকের লাকি কালার হলো কফি এবং আজকের প্রতিকার, তো আজকের প্রতিকার হলো প্রথমে ভোলে বাবাকে জল দিয়ে অভিষেক করুন, তারপরে বেলপাতা অর্পণ করুন এবং নিবেদন করুন, তাতে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারেন। যেহেতু এটা শ্রাবণ মাস, এখন কিন্তু বেশিরভাগ প্রতিদিনের প্রতিকারগুলোই কিন্তু থাকবে ভগবান শিবকে ঘিরে এবং ভগবান মহেশ্বরকে ঘিরে। তো চলুন আজকের মতন মিথুন রাশির এতটুকুই। এবং মিথুন রাশির কিন্তু ওভারঅল আজকের দিনটি খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা নেই। তো এবার আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। এবার চলে এসেছি কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল। তো 27শে জুলাই আজকের দিনটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনি সময়সূচি অনুযায়ী আপনার সময়সূচি তৈরি করবেন এবং আর্থিক খাতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ হতে চলেছে প্রচুর পরিমাণে। এবং পরিবারের ক্ষেত্রে সদস্যদের সাথে মতপার্থক্য নিরসনে সাফল্যের সবার জন্য কিন্তু সীমাহীন সুখ বয়ে আনতে চলেছে আজকের দিনে। এবং শিক্ষার্থীদের বন্ধুদের সাথে বেশি সময় নষ্ট করা কিন্তু উচিত নয়। জুয়া এবং বাজিতে টাকা নষ্ট করাও কিন্তু একেবারে উচিত হবে না আজকের দিনে।
তার সাথে সাথে কোনো ফাটকা বা লটারিতেও কিন্তু আজকে আপনাদের একদমই বিনিয়োগ করা উচিত হবে না, কারণ তাতে কিন্তু আপনাদের <clears throat> ক্ষতি হতে পারে। তার সাথে সাথে আজ কিন্তু তৃতীয় ব্যক্তির জন্য আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গীর সাথে কিন্তু বিবাদে এবং ঝগড়ায় জড়াতে পারেন। তো এটি নিয়েও কিন্তু খুব সতর্ক থাকুন, কোনো তৃতীয় ব্যক্তির জন্য কিন্তু এই সমস্যাটায় পড়তে যাবেন না। ঝগড়া বা ঝগড়ার অবলম্বন করবেন, ঝগড়া এবং ঝগড়ার অবলম্বন করবেন না, কারণ তারা অনেকেই কিন্তু কখনোই সাহায্য করবে না। যাদের জন্য আপনারা সমস্যায় পড়বেন তারা কিন্তু কখনোই আপনাকে সাহায্য করবে না, বরং সমস্যা তৈরি করতে বাধ্য করবে এবং সমস্যাও কিন্তু তৈরি করবে। বুদ্ধি এবং বুদ্ধির অন্যদের সাথে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে অনেক সাহায্য করবে। তো আজকের কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি আছে 22 এবং শুভ রংটি হলো ল্যাভেন্ডার এবং আজকের প্রতিকার হলো আজই সুন্দরকাণ্ড পাঠ করুন, তাতে কিন্তু আপনি ফল লাভ করতে পারবেন। তো চলুন এবার চলে আসছে সিংহ রাশি। তো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? তো সিংহ রাশির ক্ষেত্রে 27শে জুলাই 2024 সালের শনিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার যাত্রা খুব ফলপ্রসূ হবে বলে মনে করা হচ্ছে। আপনার ব্যবসায় যদি কিছু উত্থান পতন থাকে তবে কিন্তু জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিন এবং আপনি একটি উপায় খুঁজে পাবেন এবং আপনি পারিবারিক সমস্যার সমাধান নিয়েও কিন্তু সফল হবেন এবং এইভাবে ঘরোয়া শান্তি কিন্তু ফিরে আসতে পারে আপনাদের জীবনে। পরিশ্রম এবং শিক্ষার্থীদের কর্মক্ষেত্রে শক্তিশালী হবে এবং সময় মতো কিন্তু আয়কর জমা দিতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু অন্যথায় বৃথাও হতে পারে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গীর সাথে খুশি থাকার জন্য সর্বোত্তক চেষ্টা করবেন, কিন্তু আপনি বিফল হবেন আজকের দিনে। কেউ কেউ পিঠের বা হাঁটুর ব্যথায় কিন্তু ভুগছেন, তো ব্যক্তিগত সমস্যার জন্য আবেগ নিয়ন্ত্রণে কিন্তু প্রয়োজন হতে হবে। ব্যক্তিগত সমস্যার জন্য আবেগ নিয়ন্ত্রণে কিন্তু আনতে হবে এবং প্রয়োজনও হবে। তো সিংহ রাশির ক্ষেত্রে আজকে লটারি বা ফাটকায় কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, তো আপনারা এই দিকে বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের সুফল আপনারা পাবেন। তার সাথে সাথে আজকের সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যাটি হলো 1, শুভ রংটি হলো পিচ এবং আজকের প্রতিকার পিপল গাছের নিচে সরিষার তেল দিয়ে সন্ধেবেলায় প্রদীপ জ্বালান, তাতে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। তো চলুন এবার আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে জেনে নেওয়া যাক। তো কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে? পূর্ব জ্ঞান আপনাকে আজ আপনার কর্মক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। বাড়িতে শান্তি এবং সুখের জন্য আপনার অবিলম্বে সমস্যার সমাধান করা উচিত। ছাত্ররা আজ কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখতে পারবে। আপনার পার্স এবং পার্স হারানোর সম্ভাবনা কিন্তু বেশি হওয়ায় আপনার কিন্তু যে পার্স বা মানি ব্যাগ এই জিনিস জাতীয় জিনিস কিন্তু আজকে দিনটিতে আপনার হারানোর সম্ভাবনা রয়েছে। তো এটিকে নিয়ে কিন্তু খুব সতর্ক থাকুন, বেশি সতর্ক থাকুন। তার সাথে সাথে প্রেম আজ আপনার হৃদয় ও মনে কিন্তু প্রাধান্য দেবে, এই দিকটিও কিন্তু খুব সতর্ক থাকুন। আপনাদের কিন্তু আজকের দিনটিতে এই জায়গা থেকেও কিন্তু ভালো হতে চলেছে। ধ্যান এবং যোগব্যায়ামের লিপ্ত হওয়া আপনাকে প্রচুর উপকার দেবে। কোনো আপাত কারণ ছাড়াই অস্থিরতার অনুভূতি আপনাকে বিরক্ত করতে পারে। আজকের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 11 এবং শুভ রংটি হলো মেরুন। এবং আজকের প্রতিকার কন্যা রাশির ক্ষেত্রে ওম ধ্যান পাঠ করুন, তাতে কিন্তু আপনি সুফল পেতে পারেন। এবং কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু আজকে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা এতে কিন্তু বিনিয়োগ করতে পারেন। তো চলুন এবার আসি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো তুলা রাশির ক্ষেত্রে 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনি আজ আপনার বিরোধীদের উপর প্রাধান্য পাবেন। তার সাথে সাথে বাড়িতে পারস্পরিক সম্প্রীতি বজায় রাখার জন্য আপনাকে আজ যথাযথ মনোযোগ দিতে হবে। একটি পেশাদার কোর্সে যোগদান শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাসের অনুভূতি জাগিয়ে তুলবে আজকের দিনে। আপনার টাকা যত্নশীল বিনিয়োগের প্রয়োজন, যদিও কাজের চাপ আপনার মনের, আপনার প্রেমিক সঙ্গীর বা প্রেমিকা সঙ্গিনীর আপনার সাথে খুব রোমান্টিক মুডে থাকবে আজকের দিনটিতে। তো তার সাথে সাথে এই দিকটিতে কিন্তু খুব সতর্ক থাকুন, আপনাদের কিন্তু আজকে খুব ভালো হতে চলেছে। এবং খোলা খাবার খাবেন না কোনো মতেই, তা না হলে কিন্তু পেট সংক্রান্ত রোগে আক্রান্ত হবেন আপনারা প্রচুর পরিমাণে। আপনার বন্ধুর বৃত্তের বিষয়গুলি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধান করুন এবং সমাধান করা উচিত। তার সাথে সাথে আপনার আজকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 17, শুভ রংটি হলো গাঢ় ধূসর এবং আজকের প্রতিকার হলো শনি মন্দিরে যান, তাতে কিন্তু আপনারা সুফল পেতে পারেন। যেহেতু আজকে শনিবার, সেই কারণে শনি মন্দিরে যান তো সুফল পেতে পারেন। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু আজকে ওভারঅল অনেকটাই ভালো যাচ্ছে। তো চলুন এবার আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে? বিক্রয় এবং বিপণের সাথে যুক্ত ব্যক্তিরা নতুন সুযোগ পাবেন। বাড়িতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আপনাকে উত্তেজিত রাখবে এবং ছাত্ররা আজ কারো সাথে নতুন বন্ধুত্ব করবে। ব্যবসার ক্ষেত্রে যেই ব্যবসার জায়গায় আজ কিন্তু বিক্রি বাড়বে এবং আর্থিক উন্নতিও কিন্তু প্রচুর আপনার হবে আজকের দিনে। আর্থিক উন্নতিও কিন্তু আজকের দিনটিতে আপনার প্রচুর পরিমাণে হবে। আর্থিক অবস্থা শক্তিশালীও করবে আজকের দিন থেকে আপনার। আর আপনি আজ প্রেমের সম্পর্ক সংক্রান্ত কিছু নিয়ে চিন্তিত থাকবেন। খুব সহজেই কিন্তু সংকট মোকাবেলায় অনেক সাহায্য করবে আপনার। আপনার অসতর্ক কাজগুলি আজ পরিস্থিতি আরও কিন্তু খারাপ করতে পারে। তার সাথে সাথে আজকের আপনাদের শুভ সংখ্যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে 4। আজকের শুভ রং হলো বৈদ্যুতিক নীল এবং আজকের প্রতিকার হলো হনুমান চালিসা পাঠ করুন, তাতে কিন্তু লাভ পাবেন এবং হনুমান চালিসার সাথে সাথে শনি চালিসাও পাঠ করুন, তাতে কিন্তু আপনারা লাভ পাবেন আজকের দিনে। তো এরপরে আসি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, আচ্ছা ধনু রাশিতে যাওয়ার আগে বলে নিই, আমাদের বৃশ্চিক রাশিতেও কিন্তু আজকে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। আপনারা এই জায়গায় বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের সুফল পেলেও পেতে পারেন। এরপর আসি ধনুরাশি। তো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। 27শে জুলাই শনিবার 2024 সালের কেমন যাবে এই দিনটি, তো চলুন জানা যাক। তো কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণাগুলিকে সীমাবদ্ধ করার চেষ্টা করবেন না। আজ আপনার উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। বিশেষত ঘরোয়া ফ্রন্টের কারণে আপনার পারিবারিক জীবন খুব সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা পড়ার জন্য নতুন বই কিনতে পারেন আজকের দিনে। তার সাথে সাথে আর্থিক সংকট কিন্তু ঘনীভূত হবে এবং ঋণও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে আজকের দিনটি আপনাদের। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আজকে আপনাদের ওভারঅল খুব একটা ভালো যাচ্ছে না, খুব খারাপ বলবো না, মোটামুটি যাচ্ছে আজকের দিনটি আপনাদের। আজ হঠাৎ রোমান্টিক মুখোমুখি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে। তার সাথে সাথে আজ দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সময় মতো পদক্ষেপ আপনাকে কলঙ্কিত হওয়া থেকে আপনার খ্যাতি রক্ষা করতে সহায়তা করবে। তার সাথে সাথে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আজকে ফাটকা বা লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে। এবং আজকের শুভ সংখ্যাটি হলো ধনুরাশির ক্ষেত্রে 6। আজকের শুভ রংটি হলো লাল এবং আজকের প্রতিকার হলো কালো ছোলা দান করুন, তাতে কিন্তু আপনি সুফল লাভ করতে পারবেন। কালো ছোলা যেখানে খুশি দান করুন, যাকে খুশি, কোনো মন্দিরে বা কোনো দুস্থ ব্যক্তিকে বা যেখানে খুশি কালো ছোলা দান করুন, তাতে কিন্তু আপনারা সুফল পাবেন। তো <clears throat> চলুন এবার আসছি মকর রাশি। তো মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো মকর রাশির ক্ষেত্রে 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার স্বাধীন মনোভাব অন্যদের আকর্ষণ করবে এবং পরিবারের সদস্যদের সহযোগিতা কঠিন সময়গুলিতে কিন্তু সহজেই কেটে যাবে এবং পরীক্ষা প্রতিরক্ষা খাতে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, যতটা সম্ভব অনুশীলন সেটি নিতে হবে আপনাকে। কারো পরামর্শও নিতে হতে পারে, কোনো ব্যক্তিত্বের পরামর্শ নিতে হতে পারে আপনাদেরকে, তাতে কিন্তু আপনাদেরই আখেরে ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে তো ব্যবসায় আর্থিক লেনদেন মসৃণ থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রেমে সাফল্যের জন্য আপনাকে কিছু সাহসী উদ্যোগও কিন্তু নিতে হবে। তার সাথে সাথে ভালো শারীরিক স্বাস্থ্য কাঙ্ক্ষিত শক্তি দেবে আপনাদের আজকের দিনে। আপনার চিহ্ন তৈরি করার জন্য আপনার মনোভাব পরিবর্তন করার সময় এসে গেছে। তো আপনি আজকের দিনটি কিন্তু ওভারঅল অত্যন্ত ভালো যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আজকে মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 3 এবং শুভ রংটি হলো কালো এবং আজকের প্রতিকার হলো শনি বৈদিক মন্ত্রগুলি জপ করুন, তাতে আপনি সুফল পেতে পারবেন। এরপর আসছি কুম্ভ রাশির আজকের রাশিফল। তো কুম্ভ রাশির আজকের 27শে জুলাই দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো কুম্ভ রাশির ক্ষেত্রে 27শে জুলাই শনিবার 2024 সালের দিনটি কেমন যাবে? তো কাজে বাধা সত্ত্বেও সহযোগিতা করার চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশি কাজ পাবেন আজকের দিনে। আপনি বাড়িতে একটি উৎসব উদযাপন করার সুযোগ পাবেন আজকের দিনে। তার সাথে সাথে অধ্যয়নতরা এবং শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি বাড়তি আয়ের কথা ভাবতে পারেন আজকের দিনে। আপনি আর্থিক সিদ্ধান্ত স্থগিত করে আর্থিক ক্ষতি এড়াতে পারেন। কারো প্রতি আকর্ষণ আজ কিন্তু আপনার প্রেম পরিণত হতে সম্ভব করবে। সুস্থ থাকতে আজই একজন ডায়েটিশিয়ানের কাছে থেকে ডায়েট চার্ট সম্পর্কে তথ্য নিন। কোনো প্রতারণামূলক কাজে নিজেকে জড়ানোর চেষ্টা করবেন না এবং সেখান থেকে বিরত থাকুন। আখিরে আপনারই লাভ হবে এবং আপনারই ভালো হবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি কী আছে চলুন জেনে নেওয়া যাক। তো কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি আছে 9 এবং আজকের শুভ রঙটি আছে নীল এবং আজকের প্রতিকারটি হলো শনি মন্দিরে গিয়ে কালো কাপড় দান করুন, তাতে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। আর ওভারঅল কিন্তু আজকে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো যাচ্ছে দিনটি। আর কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেবের যেহেতু প্রভাব আছে সেই কারণে এই কাজটি করুন, এই প্রতিকারটি অবশ্যই করুন, মেনে চলুন।
তো চলুন এবার আসছি মীন রাশি। তো মীন রাশির ক্ষেত্রে আজকের রাশিফলটি জেনে নেওয়া যাক। তো চলুন মীন রাশির ক্ষেত্রে 27শে জুলাই শনিবার দিনটি কেমন যাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের হস্তক্ষেপ সত্ত্বেও আপনি ব্যক্তিগতভাবে দুর্দান্ত উন্নতি করতে পারবেন। সীমাহীন সুখ পেতে পুরো পরিবারের সাথে দীর্ঘ ছুটিতে ভ্রমণের পরিকল্পনা করার জন্য আজ একটি ভালো দিন বলে মনে করা হচ্ছে। ব্যাংকিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, নতুন সুযোগ কিন্তু পেতে চলেছেন আপনারা আজকের দিনে। প্রাচীন জিনিসপত্র এবং গয়নাগুলিকে অতিরিক্ত অর্থ বিনিয়োগ আপনার মুনাফা অর্জনে এবং সমৃদ্ধি অর্জনে সহায়তা করবে। নতুন প্রেমের সম্পর্ক গড়ে তোলার জন্য আজকের দিনটি খুব ভালো বলে মনে করা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। একটি সম্ভাব্য গুরুতর অসুস্থতার প্রাথমিক শনাক্তকরণ আপনাকে কিন্তু সময় মতো চিকিৎসা করতে সক্ষম করবে। আজ আপনি আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনতে সহায়তা থাকবেন এবং তার সাথে সাথে মীন রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো 1, আজকের শুভ রংটি হলো মাজেন্ডা এবং আজকের প্রতিকার পিপল গাছে প্রদক্ষিণ করুন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো সুফল লাভ করতে পারবেন। যেহেতু আজকে শনিবার, সেই কারণে কিন্তু আজকে পিপল গাছের পুজো বা পিপল গাছে প্রদীপ চড়ানো এবং আজকে পিপল গাছের প্রদক্ষিণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালো সুফল লাভ করতে পারবেন। এবং তার সাথে সাথে মীন রাশির ক্ষেত্রেও কিন্তু আজকে ফাটকা বা লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা সেই দিকে বিনিয়োগ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের রাশিফলটি এইটুকুই এবং আজকের রাশিফলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখবো। সকলকে রাধে রাধে জানিয়ে আজকের রাশিফলের বিষয়বস্তুটি শেষ করা যাচ্ছে এবং সকলকে শুভ সকাল জানিয়ে আজকে কিন্তু ভিডিওটি শেষ করছি। তো চলুন সকলকে রাধে রাধে।